পাচারের অর্থ ফেরাতে বিশ্বব্যাংকের সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। এলডিসি উত্তরণে ডব্লিউটিও'র সমর্থন কামনা। সাধারণ অধিবেশনে জাতিসংঘকে একহাত নিলেন ট্রাম্প। ফিলিস্তিনের পাশে থাকার আহ্বান এরদোয়ানের। আওয়ামী লীগ এলে গ্রহণযোগ্য হবে নির্বাচন বলছেন জি এম কাদের। নৌকার ভোট লাঙ্গলে পড়ার আশা। শেখ হাসিনার আমলে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে বিশ্বব্যাংকের সহায়তা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে সংস্থাটির প্রেসিডেন্ট অজয় বাঙ্গারের সাথে বৈঠকে সহায়তা চান তিনি। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, আওয়ামী লীগ সরকারের মেয়াদে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। সে অর্থ ফেরানো অন্তর্বর্তী সরকারের বড় অগ্রাধিকার। সে বিষয়ে বিশ্বব্যাংক প্রধানের সাথে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা। অবহিত করেছেন আর্থিক খাতের সংস্কার কার্যক্রম এবং ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে। প্রেস সচিব জানান, স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পথে বাংলাদেশ যাতে প্রতিবন্ধকতার মুখে না পড়ে সেজন্য বিশ্ব বাণিজ্য সংস্থার সমর্থন চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সংস্থাটির মহাপরিচালকের সাথে বৈঠকে সমর্থন চান তিনি।
কি ট্রায়াল একটা বড় চ্যালেঞ্জ ছিল, রিফর্মগুলো আনা। অজয় বাঙ্গার সাথে বাংলাদেশের ইলেকশন নিয়ে কথাবার্তা হয়, উনি আবারও জানিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন, এই ইলেকশনের জন্য কি কি আমরা মেজার নিচ্ছি সেগুলো কথা হয়েছে। এছাড়া আমাদের ইকোনমিক রিফর্মগুলো চিফ অ্যাডভাইজার জানিয়েছেন যে আমাদের বাংলাদেশের থেকে যে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার শেখ হাসিনার আমলে সাইফন অফ হয়ে গেছে, যারা চুরি করে নিয়ে গেছে, তো সেই টাকাটা ফেরানো তার একটা বড় একটা প্রায়োরিটি, সেই বিষয়ে উনি আলাপ হয়েছেন। আপনি জানেন ওয়ার্ল্ড ব্যাংক এগুলো ক্ষেত্রে যথেষ্ট এক্সপার্টিজ আছে, তারা এগুলো ব্যাপারে হেল্প করে।
ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয়া হবে হামাসের হাতে পুরস্কার তুলে দেওয়ার সমান, জাতিসংঘে এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবন্ধে সংস্থাটির ভূমিকা নিয়েও উপহাস করেন তিনি। এদিকে অধিবেশনে ফিলিস্তিনের পাশে থাকতে বিশ্ব নেতাদের আহ্বান জানান তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান।
দুই হাজার বিশ সালের পর ফের জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের মঞ্চে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
The safety net.
বিশ্ব নেতাদের এই সম্মেলনের উদ্বোধনী দিনে যেন দীর্ঘ চার বছর ধরে জমে থাকা সব কথা উগরে দিলেন তিনি।
We have reasserted that America belongs to the American people, and I encourage all countries to take their own stand in defense of their citizens as well.
পনেরো মিনিটের নির্ধারিত সময় গিয়ে ঠেকে প্রায় এক ঘন্টায়। দীর্ঘ বক্তৃতায় ঘুরে ফিরে জাতিসংঘের দিকে ছোড়েন নানা অভিযোগের তীর।
You have to do that because I see it.
বলেন, কড়া ভাষায় চিঠি লেখা ও ফাঁকা বুলি আওড়ানো ছাড়া জাতিসংঘের কোনো কাজ নেই।
I'm not mentioning names. I see it, and I can call every single one of them out. You're destroying your countries.
ট্রাম্প দাবি করেন, বিশ্বব্যাপী যুদ্ধবন্ধে জাতিসংঘের অবদান রাখার কথা থাকলেও যুক্তরাষ্ট্রকেই বারবার উদ্যোগ নিতে হচ্ছে।
They're being destroyed. Europe is in serious trouble. They've been invaded.
ক্ষমতায় আসার পর সাতটি যুদ্ধবন্ধের দাবি করে তার নোবেল পুরস্কার পাওয়ার যোগ্যতা থাকার বিষয়টিও তুলে ধরেন।
Doing anything to change it, to get them out. I'm really good at this stuff. Your countries are not solving the It should. Too often.
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে জাতিসংঘের স্থায়ী সদস্য যুক্তরাজ্য ও ফ্রান্স স্বীকৃতি দিলেও যুক্তরাষ্ট্রের president হেঁটেছেন ভিন্ন পথে।
In America, those days, as you know, are over. The Trump administration is working, and we are continuing to work.
তার দাবি, গাজার বর্তমান পরিস্থিতির জন্য দায়ী Hamas.
three hundred seventy-two million dollars in cash. It's time to end the failed experiment of open borders.
ট্রাম্প বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া মানে হামাসের হাতে পুরস্কার তুলে দেওয়া।
Yeah, we're gonna find a lot. We're not gonna find all of them. three hundred more than.
তবে গাজায় যুদ্ধবন্ধের বিষয়ে খানিকটা নমনীয় ছিল তার সুর।
For all of that sacrifice and much more for these horrible our borders violate our sovereignty, cause unmitigated crime, and deplete our social safety net.
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া হবে হামাসকে পুরস্কার দেওয়ার সমান। আমরা অঞ্চলটিতে শান্তি স্থাপনের জন্য বরাবর প্রস্তাব করছি, কিন্তু হামাস তা প্রত্যাখ্যান করছে।
We have reasserted that America belongs to the American people, and I encourage all countries to take their own stand in defense of their citizens as well.
তবে Gaza যুদ্ধ আমাদের বন্ধ করতে হবে, বাকি জিম্মিদের ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে।
অধিবেশনে গাজার ক্ষুধার্ত মানুষের ছবি হাতে হাজির হন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গাজা যুদ্ধকে মানবতার ক্ষেত্রে একটি কালো অধ্যায় হিসেবে আখ্যা দেন তিনি। আরও দেশকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে এগিয়ে আসার আহ্বান জানান এই বিশ্বনেতা।
Özellikle Gazze'de gözlerimizin önünde yedi yüz günü aşkın bir süredir soykırım devam ediyor.
গাজায় চলা যুদ্ধ এখন একপাক্ষিক। Israel নিরীহ নারী, শিশুসহ সব বয়সী মানুষের ওপর মারণাস্ত্র ব্যবহার করছে। সেখানে চলছে দখলদারিত্ব ও গণহত্যার মতো গর্হিত কাজ।
Biz toplantı halindeyken dahi Gazze'de şu anda siviller katlediliyor.
জাতিসংঘের অধিবেশনের উদ্বোধনী বক্তব্যে গাজায় আগ্রাসন বন্ধ সহ সুদান এবং ইউক্রেনের যুদ্ধবন্ধের আহ্বান সংস্থাটির মহাসচিব Antonio গুতেরেসের।
What the right choices are, I urge you to make from our shared resolve to humanity and the potential of every human being. The measures stipulated by the I C J.
Rakhi Jesmin, channel twenty four.
আওয়ামী লীগ সহ সব দল এলে গ্রহণযোগ্য হবে নির্বাচন, আর এবার নৌকার ভোট যাবে লাঙ্গলের কোর্টে, এমনটি মনে করেন জাতীয় পার্টির chairman G M Quader. Channel twenty ফোরকে দেওয়ার সাক্ষাৎকারে দাবি করেন, অন্তর্বর্তী সরকার নয়, নতুন সরকারের অধীনে হতে হবে আগামী নির্বাচন। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
আপনারা থাকেন, আমাকে জেলে নিলে যাবে, মেরে ফেললে মেরে ফেলবে। এটি হলো গণতন্ত্র, যে আমাকে সুযোগ দিতে হবে।
অবশেষে মুখ খুললেন তিনি।
দেশের জনগণ বলবে যে আওয়ামী লীগকে আমি চাই না, দেশের জনগণ বলবে যে আমরা জাতীয় পার্টিকে চাই না। সেই ভোটটা কিন্তু যদি জাতীয় পার্টি থাকে তাহলে এই ভোটটা কিন্তু বিএনপির ফেভারে আসবে এবং এটা জামাতের বিপক্ষে হবে।
গেল কয়েক মাস তাকে এবং তার দলকে নিয়ে জাতীয় রাজনীতি উত্তপ্ত হলেও নিশ্চুপ থেকেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের।
এবং জামাত তারা তারা জামাতরা ধরে নিচ্ছে যে জাতীয় পার্টি আমাদেরকে সমর্থন করবে না, তারা হয়তো বিএনপিকে সমর্থন করবে।
দেড় দশক আওয়ামী লীগের সাথে পাছে থাকা জাতীয় পার্টিকে আবারও ব্যবহার করা হতে পারে ট্রাম্প কার্ড হিসেবে, যেখানে আওয়ামী লীগের ভোটে দলটিকে বসানো হবে বিরোধী দলের আসনে। সম্প্রতি চাউর হওয়া এমন অভিযোগ সরাসরি অস্বীকার না করলেও নৌকার ভোট লাঙ্গলে পড়ায় আত্মবিশ্বাসী তিনি।
আওয়ামী লীগের যারা ভোটার তাদের কি সিটিজেনশিপ ক্যান্সেল করা হয়েছে? তাদের কি ভোটার তালিকায় নাম থাকবে না? তারা কি ভোট দিতে যেতে পারবে না? এরকম কি কোনো ডিক্লারেশন হয়েছে? তো তারা কোথাও ভোট দিবে? তারা যদি আমার আমার পার্টিতে ভোট দেয়, এটা আশঙ্কা কেন? যদি ভোট দিতে হয় তারা আমাদেরকে দেবে, আমরা না থাকলে তার আরে না, তারা বিএনপিকেও দিতে পারে। যদি বিএনপির সঙ্গে একটা ভালো বিএনপি যদি সুযোগ সুবিধা দেয়, তারা ক্ষমতা আসলে তাদেরকে ডিস্টার্ব করবে না, তাহলে তাদেরকেও দিতে পারে।
তারা জামাতকে দিবে না, একে জোট
জি এম কাদের মনে করেন আওয়ামী লীগ সহ সব দল অংশ নিলে গ্রহণযোগ্যতা বাড়বে আগামী নির্বাচনের।
বিএনপি এবং জামাতরা মিলে একটা ইলেকশন করতে চাচ্ছেন, একেবারে সিমিলার এবং একই ধরনের স্টাইল। তাহলে তাহলে ওই নির্বাচনে যোগদান করলে যদি ফেসিবাদের দোসর হওয়া যায়, তাহলে এই নির্বাচনে করে যারা আসবেন তারা ফেসিবাদের দোসর কেন হবেন না? তবে সকলকে নিয়ে নির্বাচন না করলে ভালো নির্বাচন হবে না, এটা বললেই আমি দেশদ্রোহী। এবং জামাতকে যখন ক্যান্সেল করা হয়েছে আমরা বাধা দিচ্ছি, এগুলো দেশের জন্য মঙ্গল বয়ে আনে নাই, এখনও আমরা সেটাই দেখছি।
বিএনপিকে কোণঠাসা করে জামাতকে সামনে আনার চেষ্টা চলছে। ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ করে জি এম কাদেরের দাবি, ভোটের আগে গঠন করতে হবে নতুন সরকার।
একটা ভালো গভর্নমেন্ট আসুক, যারা ভালো বলতে আমি বুঝি যারা নিউট্রাল গভর্নমেন্ট, এবং তারা সব দলকে নিয়ে একটা নির্বাচন করুক। ফেব্রুয়ারিতে নির্বাচন ওনারা করতে চাচ্ছেন না, আমি যা বুঝি, যে কোনো একটা বাহানা নিয়ে পিছাতে চাচ্ছে। কোনো কারণে যদি পিছাতে না পারেন তাহলে ওরা যেটা করবেন, ওনারা যে নির্বাচন করবেন সেখানে কিন্তু বিএনপিকে অনেকটা কোণঠাসা করে ফেলা হয়েছে আমার ধারণা মতো।
সম্প্রতি আরেক দফা ভাঙ্গনে জাতীয় পার্টি আরও শক্তিশালী হয়েছে বলে দাবি জি এম কাদেরের।
তারা যে চলে গেছে তারা কি মেরেছে। সরকার যদি তাদেরকে ষড়যন্ত্রমূলকভাবে শেখ হাসিনার স্টাইলে কিছু করতে চান করতে পারেন, we don't care.
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
শারদীয় দুর্গাপূজার আর মাত্র কয়েকদিন বাকি। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত নেত্রকোনা, চাঁপাইনবাবগঞ্জ ও ফেনীর কারিগররা। তুলির আঁচড়ে প্রাণ পাচ্ছে দেবী দুর্গার প্রতিমা। উৎসব ঘিরে প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনীও।
শিল্পীর তুলির আঁচড়ে নতুন রূপে সেজেছে দেবী দুর্গা। প্রতিমার চোখে মুখে ফুটে উঠছে মাতৃস্নেহের কোমলতা। তাই তো সকাল সন্ধ্যা ঘাম ঝরাচ্ছেন নেত্রকোনার শিল্পীরা। প্রতিমা সাজানোর সঙ্গে সঙ্গে ব্যস্ত সময় পার করছেন আয়োজকরাও।
দিন রাত খালি মূর্তির কাজই করতেছি, রাত্রি বারোটা একটা পর্যন্ত এই কাজই করার লাগে।
পূজা কাছে গেছে, রঙের একটু ঝামেলা বেশি, তাই আমরা এখন রং নিয়ে ব্যস্ততা করতেছি।
মা যেন সকলের মঙ্গল করেন, সবাইকে সুখে শান্তিতে ভালো রাখেন, এই কামনা করি।
নেত্রকোনা শহর কেন্দ্রিক আমরা চেষ্টা করছি একটা সুন্দর ব্যবস্থাপনা করতে পারি। যারা পূজায় পুণ্যার্থী আসবেন, দর্শনার্থী আসবেন, তারা যেন খুব সুন্দরভাবে তাদের এই পূজাটা সম্পন্ন করতে পারে।
চাঁপাইনবাবগঞ্জেও কারিগরের তুলির ছোঁয়ায় প্রাণ পাচ্ছে প্রতিমা। সাজের বর্ণিল নকশায় ধরা দিচ্ছে শারদীয় আনন্দ। সাজসজ্জায় ব্যস্ত মণ্ডপগুলোতেও বইছে আনন্দের হাওয়া।
আমরা চেষ্টা করছি অন্যদের থেকে এবার ভালোই প্রতিমা করার, যাতে আমরা মানুষ মানে ভক্তদের মধ্যে আরও আগ্রহটা বাড়ে যে প্রতিমা দেখতে আসবো আমরা এরকম।
সার্বজনীনভাবে সবাইকে নিয়ে পুজো উৎসবটা পালন করব এবং এখানে প্রচুর ভক্তের সমাগম ঘটে।
এদিকে দুর্গোৎসব ঘিরে বিশেষ নিরাপত্তার কথা জানিয়েছে পুলিশ।
কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি বা হুমকি বা কোনো ধরনের নিরাপত্তা সিকিউরিটি থ্রেট ব্যতীতই এবার যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তারা তাদের এই উৎসব প্রতিপালন করতে পারবেন।
থেমে নেই ফেনীর প্রতিমা কারিগররাও। দিনরাত এক করে তুলির ছোঁয়ায় জীবন্ত রূপ দিচ্ছেন দেবীকে। তবে সেই অনুযায়ী পাচ্ছেন না পারিশ্রমিক। নাশকতা ঠেকাতে গঠন করা হয়েছে মনিটরিং সেল।
প্রতিমা আমরা মনে করেন চার পাঁচটা করতাম, কিন্তু সেভাবে প্রতিমাগুলো করতে পারিনি।
এই আর্থিক অবস্থা, পরশুরাম উপজেলার যে পরিস্থিতি, এত করে আমাদের পূজা করাটা আমাদের জন্য খুব দুষ্কর হয়ে দাঁড়িয়েছে।
দুর্গাপূজার প্রতিমা তৈরির শুরু থেকে একেবারে বিসর্জন পর্যন্ত যে সমস্ত বিষয়গুলো আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার দরকার জন্য যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করার দরকার, আমরা পুলিশের পক্ষ থেকে সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছি।
আঠাশ সেপ্টেম্বর থেকে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। Rowshanara Tania, channel twenty four.